আপনাদের সামনে কথা বলতে পেরেছি, সেই অবদান হচ্ছেন 21শে ভাষা আন্দোলনের সেই বীর সৈনিকদের অবদান, সেই সালাম, রফিক, জব্বর, যারা আমাদেরকে বাংলা ভাষা উপহার দিতে গিয়ে এই পৃথিবী থেকে চলে গিয়েছেন, তাদেরকে আজকের এই মানববন্ধন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি 2024 সালে 5ই আগস্ট যারা ফ্যাসিস্ট মুক্ত, জালেম মুক্ত, আইয়ামে জাহিলিয়াত মুক্ত একটি বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন, সেই আবু সাঈদ ও মুগ্ধদেরকে আজকের এই ভাষার মাসে এবং 24-এর রক্তদানের জন্য, জীবন দানের জন্য ছাত্র, যুবক, শ্রমিক, জনতা যারা 2024 আমাদেরকে শান্তিপ্রিয় নতুন বাংলাদেশ গঠনের জন্য উপহার দিয়েছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, দাবি জানাচ্ছি অন্তর্বর্তী সরকারের কাছে, যেমনইভাবে 2024 শহীদদের, ছাত্র জনতার আপনি যেমন সম্মান, সুযোগ সুবিধা দিচ্ছেন, আজকে ভাষা শহীদদের সমান দাবি, ভাষা শহীদদেরকেও রাষ্ট্রীয় সম্মান, সুযোগ সুবিধা দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজকের এই মানববন্ধন থেকে দাবি জানাচ্ছি। আপনি বাংলাদেশের মানুষ, বিশ্ববরেণ্য সম্মানিত মানুষ, মানুষকে কিভাবে সম্মান করতে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আপনি জানেন। অতএব ভাষা শহীদদেরকে সম্মানিত করুন, তাদের পরিবারকে সম্মানিত করুন, মূল্যায়ন করুন 69-কে, মূল্যায়ন করুন 71-কে, সম্মানিত করুন 2024-এর সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে, তাদের অবদানকে, তাদের রক্তকে বৃথায় যেতে দেওয়া যাবে না। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্রদের অবদান বৃথায় যায়, বাংলাদেশ আবার হয়ে যাবে ফ্যাসিস্টের আস্তানা, বাংলাদেশ আবার হয়ে যাবে আইয়ামে জাহেলিয়াতের আস্তানা। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার করুন, বিচার করুন। বাংলাদেশের জন্য যুগে যুগে যারা রক্ত দিয়েছেন, বাংলাদেশের জন্য যুগে যুগে যারা জীবন দিয়েছেন, তাদেরকে মূল্যায়ন করুন, সংস্কার করে, বিচার করে নতুন বাংলাদেশ গঠন করুন, শান্তির বাংলাদেশ গঠন করুন। আগামী মাহে রমজান আগত, সেই রমজান মাসের পবিত্রতা রক্ষার জন্য ঐক্যবদ্ধভাবে দেশ এবং জাতিকে মাহে রমজান সুষ্ঠু সুন্দরভাবে আদায় করার জন্য সেই ব্যবস্থা করার উদাত্ত আহ্বান জানিয়ে বাংলাদেশ জাস্টিস পার্টির পক্ষ থেকে আজকের আয়োজকদেরকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দক্ষ সংগঠক, গোলাম ভিশনের পরিচালক।